ইসলাম ছাড়া আর যত ধর্ম বর্তমান দুনিয়াতে চালু আছে, এই চালু ধর্মগুলির মধ্যে একটা প্রসিদ্ধ ধর্মের নাম হইল খ্রিস্ট ধর্ম, আর একটা ধর্মের নাম আছে ইহুদি ধর্ম, আর একটা ধর্মের নাম আছে বৌদ্ধ ধর্ম। এগুলি প্রসিদ্ধ। যত ধর্ম দুনিয়াতে চালু আছে এর মধ্যে এই তিনটা ধর্ম প্রসিদ্ধ। এই তিনটা ধর্মকে আমরা একটু বুঝলে টের পাবো যে ইসলাম ছাড়া সমস্ত ধর্ম বাতিল কেন। খ্রিস্ট ধর্ম আল্লাহ ঈসা আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছিলেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর তার উম্মতেরা শুধু ধর্মকে বিকৃতি সাধন করেনি, ধর্মগ্রন্থ ইঞ্জিলকে পর্যন্ত বিকৃত করে ফেলেছে। বুঝে থাকলে বলুন, খ্রিস্টানেরা তাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল অবিকৃত রেখেছে না বিকৃত করে ফেলেছে? বিকৃত গ্রন্থের বর্ণিত ধর্ম হক হয় না বাতিল? এই বিকৃতির কারণে তাদের ধর্ম বাতিল। এই ব্যাপারে সুস্পষ্টভাবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি। ইহুদি খ্রিস্টানদের যত বদ অভ্যাস আছে, এর মধ্যে জাতিগত বদভ্যাস, এর মধ্যে একটা বদভ্যাস হলো এরা এদের ধর্মগ্রন্থে বিকৃতি সাধন করে। এই বিকৃতির একটা নমুনাই আমি গতকাল হয়তো বলেছি কোনো উদাহরণ উদাহরণ প্রসঙ্গে, যে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর খ্রিস্টানেরা হযরত ঈসা আলাইহিস হযরত ঈসা আলাইহিস সালামকে খুদার পুত্র সাব্যস্ত করেছে। ইনজিল কিতাবে, আল্লাহর নাজিলকৃত ইনজিল কিতাবে ঈসা নবীকে খুদার পুত্র বলা হয়নি, খুদার নবী বলা হয়েছে। কিতাবে লেখা নবী, তারা বানালো পুত্র। বলেন বিকৃত না অবিকৃত? অবিকৃত গ্রন্থের ধর্ম যারা পালন করে তাদের ধর্ম হক না বাতিল? বাতিল। এ ব্যাপারে আমি আর একটা তথ্যের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল doctor Maurice Bucaille. Doctor Maurice Bucaille ধর্মবিশ্বাসে খ্রিস্টান ছিলেন, ইসলাম ধর্ম বিদ্বেষী ছিলেন। ইসলাম ধর্মকে ভুল ধর্ম সাব্যস্ত করার জন্য গবেষণায় লিপ্ত ছিলেন। তিনি এক সময় ভাবলেন যে ইসলামের ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনে যদি কোনো ভুল বের করা যায় তাহলে সারা বিশ্বে ইসলাম ধর্মটাকে ভুল ধর্ম বলে প্রচার করে দেওয়া যাবে।
এই চিন্তা চেতনার তাড়নায় তিনি কোরআন বুঝতে আসলেন। কোরআন বুঝতে এসে দেখলেন আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন বোঝা সম্ভব নয়। তাই তিনি সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি আরবি ভাষায় পারদর্শিতা গ্রহণ অর্জন করেছেন, এবার কোরআন বোঝা শুরু করেছেন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বুঝার পরে কোনো ভুল খুঁজে পেলেন না। তখন তিনি জানতে পারলেন রাশিয়ার তাসখন্দের জাদুঘরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআনের একটা এডিশন জাদুঘরে সংরক্ষিত আছে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের হাতের লেখা কোরআন। তাই তিনি ভাবলেন বর্তমান দুনিয়ার বিভিন্ন প্রেসে ছাপা কোরআনের সাথে দেড় হাজার বছর আগের হাতের লেখা কোরআনের এডিশন মিলালে অবশ্যই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে। এই এই মনোভাব নিয়ে তিনি তাসখন্দের জাদুঘরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হাতের লেখা কোরআনের এডিশনের সাথে মিলিয়ে দেখলেন, সেই কোরআনে আর এই কোরআনে একটা কথার মধ্যেও কোনো ব্যবধান নাই, একটা শব্দের মধ্যেও কোনো ব্যবধান নাই, একটা অক্ষরের মধ্যেও কোনো ব্যবধান নাই, একটা নুক্তার মধ্যেও কোনো ব্যবধান নাই, একটা জের জবরের মধ্যেও কোনো ব্যবধান নেই। শেষ পর্যন্ত যিনি এসেছিলেন কোরআনে ভুল ধরার জন্য, তিনি নিজেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তিনি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা মহামূল্যবান বিশাল গ্রন্থ রচনা করলেন। তার রচিত সেই গ্রন্থের নাম ছিল the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদও হয়েছে। অনুদিত বাংলা গ্রন্থটির নাম বাইবেল কোরআন ও বিজ্ঞান। যারা যাচাই করতে চান খ্রিস্ট ধর্ম বাতিল কেন, ডক্টর মরিস বুকাইলির লিখিত সেই বাইবেল কোরআন ও বিজ্ঞান পড়ে দেখুন। ভদ্রলোক গ্রন্থটির প্রতিটি পাতায় পাতায় আধুনিক বিজ্ঞানের আধুনিক বিজ্ঞানের চুলসেরা বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করেছেন বাইবেল বিকৃত গ্রন্থ, অবিকৃত ধর্মগ্রন্থ নয়। একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম, ইসলাম ছাড়া বাকি সব ধর্ম বাতিল কেন? আপাতত বলুন, খ্রিস্ট ধর্মটা বাতিল কেন? বিকৃত। খ্রিস্ট ধর্মটা বাতিল কেন? বিকৃত। অনুরূপভাবে ইহুদি ধর্ম বাতিল, তাও বিকৃত। ইহুদিদের নবী মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত কিতাব নাযিল করেছিলেন।
ইহুদি মুসা আলাইহিস সালামের পরে ইহুদিরা তওরাত কিতাবের যেই কথা নিজেদের পছন্দ হইত সেটা কিতাবে রেখে দিত। তওরাত কিতাবের বর্ণিত যে বিধান তাদের পছন্দ হইত না সেটা কিতাব থেকে মুছে ফেলে দিত। এই কথাটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছে। সুতরাং খ্রিস্ট ধর্ম বিকৃতির কারণে বাতিল, ইহুদি ধর্ম বিকৃতির কারণে বাতিল। বৌদ্ধ ধর্মটাই, বৌদ্ধ ধর্মের সূচনাই হয়েছে মন গড়া কল্পনার উপর। এই কারণে বৌদ্ধ ধর্ম মন গড়া হওয়ার কারণে বাতিল। খ্রিস্ট ধর্ম বিকৃত হওয়ার কারণে বাতিল, ইহুদি ধর্ম বিকৃত হওয়ার কারণে বাতিল, বৌদ্ধ ধর্ম মন গড়া কল্পিতভাবে উদ্ভাবিত হওয়ার কারণে বাতিল। এটা কিভাবে মন গড়াভাবে উদ্ভাবন হইল? বৌদ্ধ ধর্মের উদ্ভাবক ছিলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ যখন দেখলেন এক সময়ের সুস্থ মানুষ একদিন অসুস্থ হয়ে যায়, এক সময়ের যুবক মানুষ আর একদিন বৃদ্ধ হয়ে যায়, এক সময়ের জীবিত মানুষ একদিন মরে যায়, এতে তিনি মারাত্মকভাবে মর্মাহত মর্মাহত হন। মানুষের এই পরিণতি দুঃখজনক পরিণতির হাত থেকে মানুষ জাতিকে রক্ষা করার জন্য, মানুষ যেন কোনোদিন রোগে আক্রান্ত না হয়, মানুষ যেন কোনোদিন বৃদ্ধ না হয়, মানুষ যেন কোনোদিন মরে না যায়, এই সমস্ত বিপর্যয়ের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য তিনি জঙ্গলে দীর্ঘদিন সাধনা করলেন মানব জাতিকে এই সমস্ত বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার পথ বের করার জন্য। দীর্ঘদিন গবেষণার পরে জঙ্গল থেকে বের হয়ে এসে একটা মূলনীতি দিলেন, জীব হত্যা মহাপাপ। মুক্তির পথ তিনি বের করলেন, জীব হত্যা মহাপাপ, অন্য জীবকে তুমি আঘাত করো না, তোমার জীবনেও কোনো আঘাত আসবে না। এই জন্য বৌদ্ধ ধর্মে কোনো গুস্ত খাওয়াও নিষিদ্ধ, মাছ খাওয়াও নিষিদ্ধ, শুকনা মাছ খাওয়াও নিষিদ্ধ। কারণ গুস্ত খেতে হলেও জীব হত্যা করতে হয়, মাছ খেতে হলেও জীব হত্যা করতে হয়, শুক্তি খেতে হলেও জীব হত্যা করতে হয়। জীব হত্যা মহাপাপ, এই নীতি ঘোষণা করার কারণে এদের ধর্মে এইগুলি খাওয়া নিষিদ্ধ। এবার আমি আপনাদের জিজ্ঞেস করি, তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো মানুষ আর অসুস্থ হয়নি? তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো যুবক আর বৃদ্ধ হয়নি? তাই বলে বৌদ্ধ ধর্মের কোনো জীবিত মানুষ আর কোনোদিন মরে না? তাইলে এটা ক্ষুধা প্রদত্ত ধর্ম ছিল না মন গড়া বানানো ধর্ম ছিল? ইসলাম ছাড়া বর্তমান দুনিয়াতে আর যত ধর্ম আছে সবগুলি হয়তো বিকৃত আর না হয় মন গড়া। বিকৃত হওয়ার কারণে বাতিল, মন গড়া হওয়ার কারণে বাতিল। এবার মূল আলোচনার দিকে যাই। রব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, একমাত্র ইসলাম ছাড়া সমস্ত ধর্ম বাতিল। এবার বলুন কেন? বিকৃত হওয়ার কারণে অথবা মন গড়াভাবে বানাবার কারণে? কেন ইসলাম ছাড়া সবগুলো ধর্ম বাতিল কেন? হয়তো বিকৃত আর না হয় মন গড়া, এই কারণে বাতিল। তাই এবার প্রশ্ন জাগে, যদি বাতিলই হয়ে থাকে তাহলে আল্লাহ পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে বাতিল হবে কেন? জবাব উদাহরণের মাধ্যমে দিচ্ছিলাম। পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নের জবাব ভুল লেখলে জবাব বাতিল, নিশ্চিত ফেল করবে, কিন্তু বাধা দেওয়া যাবে না কেন? লেখা ভুল জবাব গ্রহণযোগ্য হওয়ার কারণে না নিয়ম রক্ষার জন্য? ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া বাকি সমস্ত ধর্ম বাতিল, কিন্তু পালনকারীদেরকে তাদের ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না কেন? গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য? এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনিভাবে এই সুযোগে যদি কেউ দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো বাতিল ধর্ম পালন করে, আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এর মর্ম হল তার কপালে ও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। এতক্ষণের আলোচনা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ্দীন বলে সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, গ্রহণযোগ্যতার কারণে না নিয়ম রক্ষার জন্য। এই কথাটা জানলে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলবে না, এই কথাটা মানলে বলবে ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। এবার বলুন আপনারা, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম? ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। পালন করার স্বাধীনতা দেওয়া হয়েছে, সেটা ভিন্ন ব্যাপার। আরেকটা ব্যাপার আছে এখানে, সেটা হলো এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা পরিষ্কার বুঝতে পেরেছেন ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল হওয়া সত্ত্বেও পালন করার স্বাধীনতা আছে কি নাই? নিরানব্বই ভাগ না একশো ভাগ? একশো ভাগ, একশো ভাগ। ইসলাম ছাড়া যত বাতিল ধর্ম দুনিয়াতে আছে সকল ধর্মাবলম্বীদেরকে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে শতকরা একশো ভাগ স্বাধীনতা দেওয়া হয়েছে, তারা আপন আপন ধর্ম পালনে স্বাধীন।